পারফেক্টভাবে দই না জমার কারণ হচ্ছে যে কিছু কিছু টিপস আছে সেগুলো কিন্তু আমরা ভালো করে ফলো করি না। তো আজকে সে সমস্ত টিপসগুলোই নিয়ে এসেছি যেগুলো ফলো করলে বাড়িতে কিন্তু আপনারা পারফেক্টভাবে দই জমাতে পারবেন। আমি এখানে প্লাস্টিক ও মাটির পাত্রে দুটো কন্টেনারেই আমি জমিয়ে দেখেছি দইটা কিভাবে জমেছে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো পাত্রে দইটাকে জমিয়ে নিতে পারেন। তো তার জন্য আমি এখানে নিয়েছি টক দই। আমি এখানে 4 টেবিল চামচ টক দইকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এটা মাথায় রাখতে হবে, টক দইয়ে যদি বেশি পরিমাণ পানি থাকে কিন্তু দইটা ঠিক করে জমবে না। এখন আমি এটাকে সাইডে রেখে দেবো। যদি এর মধ্যে আরও কিছু পরিমাণ পানি থেকে যায় তাহলে কিন্তু পানিটা ঝরে যাবে। দইটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আমুল গোল্ড। আমি এখানে ডাবল টোন্ড মিল্ক নিয়েছি। তো আপনারা যে কোনো দুধ দিয়ে দই জমাতে পারবেন, তবে কিন্তু দুধটা ফুল ফ্যাট দুধ হলেই ভালো হয়, নাহলে কিন্তু দইটা জমবে না ঠিক। এখানে কিন্তু আপনারা গরু বা মোষের দুধও নিতে পারেন আর প্যাকেটের দুধও নিতে পারেন, তবে কিন্তু দুধটা ফুল ফ্যাট হলেই ভালো হয় আর ঘন হলেই ভালো হয়, তাহলে কিন্তু দই ভালো করে জমবে না যদি দুধটা পাতলা হয়। এখন আমি দুধটাকে একটা স্টিলের ডেচকির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি দুধটাকে আমি জাল করতে বসিয়ে দেবো। এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দুধটাকে ভালো করে জাল করে নেব। তো এখন আমি দুধটাকে অনবরত একটু নেড়ে দেবো। তো এখানে অনবরত নাড়তেই থাকতে হবে, তাহলে কিন্তু দুধটা তলায় লেগে যাওয়ার চান্সটা বেশি থাকবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দুধটাকে আমি জাল করে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো দুটো এলাচ, এতে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এখানে দেখুন দুধটা ফুটে গেছে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো আর আমি 15 থেকে 20 মিনিট আমি দুধটাকে জাল করে নেব, যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। আর এখানে 15 থেকে 20 মিনিট জাল করার পর দেখুন দুধটা অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। আমি এখানে 1 লিটার দুধকে 800 গ্রাম মতো করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি নিয়েছি। তো আপনারা চাইলে এটা সম্পূর্ণ ক্যারামেল দিয়েও করতে পারেন। তো একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, ক্যারামেল ছাড়া সাদা মিষ্টি দই খেতে কিন্তু অনেকই মজার হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এখন দেখুন আমি চিনিটা দেওয়ার সাথে সাথে আরও কিন্তু 4 থেকে 5 মিনিট আমি দুধটাকে জাল, কারণ চিনি দেওয়ার সাথে সাথে দুধটা দেখবেন একটু পাতলা হয়ে গেছে, তা নিয়ে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। দুধটাকে যদি আবারও 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়া হয় তাহলে কিন্তু আবারও আগের মতো ঘন হয়ে যাবে। তো এখানে আমি 1 লিটার দুধকে জাল করে 800 গ্রাম মতো করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর দুধটা একটু ঠান্ডা হতে দেবো। এখানে আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি, তবে খুব বেশি ঠান্ডা করলে হবে না, আবার খুব বেশি গরম রাখলেও হবে না। আঙুলটা দিয়ে সহ্য করতে পারবেন এমন গরম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পানি ঝরানো টক দই। আর টক দইটা থেকে কিন্তু খুব ভালোভাবে পানি ঝরে গেছে। আর আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নিয়েছি, মানে ফাটিয়ে নিয়েছি। এখন আমি টক দইটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে আমি দুধ আর টক দই খুব ভালো করে এখানে কিন্তু গরম অবস্থায় করতে হবে কাজটা। এখন আমি একটা মাটির পাত্রে এই মিশ্রণটাকে ঢেলে দেবো। আপনারা কিন্তু যে কোনো পাত্রে দই জমিয়ে নিতে পারেন, স্টিলের বা প্লাস্টিকের। তো এখানে আমি এর মধ্যে কিছু ঢাকা দিয়ে দেবো যাতে না হাওয়া বাতাস ঢোকে, আর এটাকে একটা সাইডে রেখে দেবো। এখন আমি একটা প্লাস্টিকের কন্টেনারেও নিয়ে নিয়েছি, এটাকে আমি ঢাকা দিয়ে দেবো একটা ওড়নার সাহায্যে, যাতে করে গরমটা মেনটেন থাকে। আর গরমকালে কিন্তু দই জমতে সময় লাগে না, খুব ভালোভাবে দইটা জমে যায়। আমি রাত্রে 8 থেকে 10 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দইটা দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। আর আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে কিন্তু আর একটু ভালোভাবে সেট হওয়ার জন্য রেখেছিলাম। আর দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো। তবে দেখুন এখানে প্লাস্টিকের কন্টেনারেও কত সুন্দরভাবে দইটা জমেছে, একটুও পড়ে যাচ্ছে না। দেখুন এখন আমি দইটা একটু কেটে দেখাচ্ছি কীরকম কনসিস্টেন্সিতে আছে। দেখুন দেখুন কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার না, আর দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আপনারা যদি আমার এই টিপসগুলো ফলো করে বাড়িতে দই বানান, দেখবেন একদম পারফেক্ট হবে। আর এভাবে বাড়িতে দই বানিয়ে কিন্তু বাড়ির মেহমানদের অনেক খুশি করে দিতে পারেন, দেখবেন তারাও খুশি হবে আর আপনার থেকে এই রেসিপিটা চাইতে বাধ্য হবে যে কিভাবে দইটা জমালে। হয়তো অনেকই দইয়ের রেসিপি আছে ইউটিউবে, তবে এই টিপসগুলো মাথায় রাখলে যে কেউ দই বানাতে পারবে। আমি এখন একটু দইটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।